নবীজির পথে কাটা দিয়ে রাখতেন এক বুড়িমা। এই গল্পটা পড়ে নাই এমন কেউ হয়তো কমই আছে। আজকে আমি চলে এসেছি সেই বুড়িমার বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো নবীজির পথে কাটা দিয়ে রাখতেন সেই বুড়িমার বাড়ি। আমি এখন আছি তায়েফ শহরে। মক্কা থেকে তায়েফ অনেক বেশি শীতল আর ঠান্ডা, চারদিকে সবুজের সমারোহ। এটা হলো রসুলুল্লাহ মসজিদ। তায়েফে আমার আল্লাহর নবী, দিনের নবী ইসলামের দাওয়াত নিয়ে আসতো আর এইখানে এসে নামাজ আদায় করত, বিশ্রাম নিত। সেই জন্য এটাকে রসুলুল্লাহ মসজিদ নাম দিয়েছে। এই মসজিদটা সবসময় তালাবদ্ধ থাকে, এইখানে পর্যটকরা যেতে পারে না। এই মসজিদের পাশেই হলো বুড়িমার বাড়ি। যেই বাড়িতে ছিল বড়ই গাছ, সেই বড়ই গাছের কাটা রাস্তায় বিছিয়ে রাখতেন যেন রাসূলুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পায়, ব্যথা পায়। Nabiji প্রতিদিন কাঁটা সরিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, চুপচাপ, কিচ্ছু বলতেন না। পরবর্তী দুই তিন দিন রাস্তায় কোনো কাঁটা দেখতে না পেয়ে Nabiji খোঁজ নিয়ে বাড়িতে প্রবেশ করেন। প্রবেশ করে দেখতে পান বুড়িমা বিছানাগত, বিছানা থেকে উঠতে পারেন না। দয়াল Nabiji ওষুধের ব্যবস্থা করেন, পাশাপাশি বুড়িমার সেবা যত্ন করতে শুরু করেন। নবীজির এই মহানুভবতা দেখে বুড়িমা হতবাক হয়ে পড়েন। আর দেরি না করে সঙ্গে সঙ্গে বুড়িমা ইসলাম ধর্ম গ্রহণ করেন। আমার নবীজিকে এত কষ্ট দেওয়ার পরেও, এত আঘাত দেওয়ার পরেও বুড়িমার খোঁজ নিয়ে বুড়িমার বাড়িতে গিয়ে বুড়িমাকে সুস্থ করে তুললেন। আমরা সেই দয়াল নবীজির উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ মসজিদে বসেই Nabiji বিশ্রাম করতেছিলেন। সেই সময় একদল কাফের পাহাড়ের উপর থেকে বড় একটি পাথর নিক্ষেপ করেছিলেন। Nabiji দেখতে পেয়ে সাথে সাথে আঙ্গুল দিয়ে ইশারা করা মাত্রই পাথরটা ওইখানে দাঁড়িয়ে যায়। আজ পর্যন্ত পাথরটা ওই অবস্থাতে এখনো দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি লাঞ্ছিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, রক্তাক্ত হয়েছেন ইসলামের দাওয়াত দিতে এসে এই তায়েফ শহরে। এই তায়েফের কাফেররা নবীজির রক্ত জড়িয়েছে, পাথর নিক্ষেপ করেছে। সেই রক্তের বিনিময়ে আজকে তায়েফ সব থেকে বেশি SaudiArabia ভালো ফসল হয় এই তায়েফ শহরে। নবীজির রক্তে আজ তায়েফের মাটি হাঁটি হয়েছে, সব থেকে বেশি ভালো ফসল হয় এই তায়েফের মাটিতে।